আজকের দিনটা ছিল 9th August, আজকে হচ্ছে শনিবার, এখন সকাল 10টার মতন বাজছে। আজকে রাখিতে কিন্তু পরপর অনেকগুলো প্ল্যান আছে। আগের ব্লগে তো তোমাদের সাথে কিছুটা শেয়ার করলামই যে আজকে সকাল সকাল উঠে স্নান করে আগে গোপালকে রাখি দিয়ে তারপরেই আমি ভেবেছিলাম অন্য কোনো কাজ করব, কারণ আগে গোপাল রাখি পরবে তবেই তো আমরাও রাখি পরাতে পারবো। তো এখানে একটা থালা রেডি করে নিয়েছিলাম, কারণ নিত্যা আসবে, তো কলকাতা থেকে দিদি হচ্ছে মোহর আর গুঞ্জার তরফ থেকে রাখি তোজোকে পাঠিয়ে দিয়েছিল। তো সেই জন্যই হচ্ছে সেই রাখিটা ভাবলাম যে নিত্যাকে দিয়েই পরিয়ে দেবো। নিত্যা যেহেতু তোজোর বোন হচ্ছে, আর নিত্যাও রাখি নিয়ে এসেছিল। তোজোর সমস্ত রাখি পরা, গিফট নেওয়া দেওয়া সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। তারপরে তোজোর ইচ্ছা ছিল নিত্যার সাথে নিত্যার বাড়ি চলে যাবে, কিন্তু সেটা তো হয় না। সে দেখো একদম আমাদেরকে টাটা করে রেডি হয়ে চলেও যাচ্ছে, এতই ও নিত্যাকে ভালোবাসে। তো যাই হোক, তারপরে তো সে ঘরে এসেছে, আর এইটা হচ্ছে মোহর আর গুঞ্জার তরফ থেকে দিদি কিনে পাঠিয়ে দিয়েছিল তোজোর জন্য। অনেক দিন ধরে এটাকে আমি রেখে দিয়েছি, প্রায় 2-3 সপ্তাহ আগে এটা ডেলিভার্ড হয়েছিল, আর ফাইনালি আজকে সেটা নিয়ে খেলতে বসেছিল। আর তা করতে করতে আমাদের নেক্সট প্ল্যান ছিল যে হেমা আজকে আসবে। হেমা হচ্ছে আমার এক মামার মেয়ে, যে ব্যাঙ্গালোরে আছে পড়াশোনার জন্য। যেহেতু একদম ব্যাঙ্গালোরে আমাদের কাছেই আছে কোরমঙ্গলাতে, আর ওই প্ল্যান করেছিল যে রাখির দিন ও এখানেই আসবে। হেমার আস্তে আস্তে প্রায় 12:30 মতন হয়ে গিয়েছিল, আর এদিকে আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে তোজোকে স্নানটা করিয়ে দিলাম। সকাল সকাল একদমই তোজোকে স্নানটা করাইনি, কারণ ওর হালকা ঠান্ডা যেহেতু লেগেই ছিল, আর সকাল থেকেই মেঘলা ওয়েদার, ভীষণ ঠান্ডা, সেই জন্য একটু বেলা করেই স্নানটা করালাম। বাচ্চা ছেলের দোষ তো নেই, রাখি তার পরা হয়ে গেছে, তবে স্নানটা এখনই করেছে। তারপরে উজ্জ্বলও স্নান টান করে নিয়েছে, আর এই যে হেমা রাখিটা বেঁধে দিচ্ছে। দিদি মানে আমার দিদিও কলকাতা থেকে রাখি পাঠিয়ে দিয়েছিল উজ্জ্বলের জন্য। প্রত্যেক বছর সেটা বাঁধার মতন তো মানুষ থাকে না, এই বছর হেমা আসার জন্য ভালোই হলো, উজ্জ্বলও হাতে রাখিটা বাঁধতে পারলো। হেমা নিজেও একটা ভীষণ সুন্দর রাখি নিয়ে এসেছিল, তো সেটাও বেঁধে দিল। আর তারপরে এই যে মিষ্টি দিয়ে আমি প্লেট সাজিয়েই রেখেছিলাম, তো সেটাই জামাইবাবুকেও খাইয়ে দিল, আর জামাইবাবু শালিকে খাইয়ে দিল। আর তারপরে কিছু আমরা ফটো টোটো তুললাম, তারপরে তোজোকে খাইয়ে দিয়েছিলাম। আর এই করতে করতেই প্রায় দুপুর 2:30 তো বেজেই গিয়েছে। সকাল থেকেই বৃষ্টির পরে একটু ওয়েদারটা ঠিক হয়েছিল, আকাশটা যেন একটু পরিষ্কার হয়েছিল। আজকে যেহেতু আমার রান্নার দিদিও ছুটি নিয়েছে, যেহেতু রাখি, তাই রান্না বান্না আজকে আমিই করেছিলাম। আজকে রান্নার মধ্যে ছিল আলু পোস্ত, ডাল, বেগুন ভাজা, আর তার সাথে করেছিলাম চিকেন কষা। অনেকদিন পর হেমা যেহেতু বাড়ির খাবার খাচ্ছে, ওর জন্য ওর বাড়ির খাবারগুলো খেতে বেশ ভালোই লাগছিল। অনেকদিনই ও এসেছে এখানে ব্যাঙ্গালোরে, কিন্তু ওর কলেজে ছুটি না হওয়ার জন্য ওর আসার সুযোগ হচ্ছিল না। ফাইনালি সুযোগ হলো, তাই আমরাও বেশ সুন্দরভাবেই সময়টা কাটালাম। এই ব্লগটা আপাতত এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।